আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো শীতকালীন সবজি টমেটোর কি কি উপকারিতা আছে। আসলে টমেটোর অনেক উপকারিতা আছে যেগুলো সম্পর্কে আমিও তেমন সঠিক জানি না। আমার একজন প্রিয় বড় ভাই আছে, তিনি এই সম্পর্কে অনেক অভিজ্ঞ। তিনি অনেকদিন ধরে এই টমেটো চাষ করেন। আজকে আমি তার থেকেই জানবো আসলে কিভাবে টমেটোরা উপকার করে আর এর কি কি কাজ আছে। প্লিজ ক্যামেরাটা একটু তার দিকে ঘুরিয়ে ধরেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই?
তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো দেখি অনেক বছর ধরে ওই টমেটো চাষ করে আসছেন, মাশাআল্লাহ আপনার টমেটো বাগানটা অনেক সুন্দর। তো ভাই আজকে আজকে আমাদেরকে এই টমেটো বিষয়ে কিছু উপকারিতা বলেন।
ওই যে হ্যাঁ ভাই, ওই যে টমেটো।
আসলে এই টমেটোটা মানে কি কি উপকার হয়। অনেক সুন্দর টমেটো মাশাআল্লাহ। প্লিজ আমাদেরকে একটু বলেন যে এই টমেটো দিয়ে মানে কি কি উপকার করা হয়।
টমেটো দিতে তো অনেক উপকারী চলে, মনে করেন শাক সবজির মধ্যে, ভালো অনুষ্ঠানের মধ্যে সালাদ দেওয়া যায় টমেটোর মধ্যে। তারপরে একটা টমেটো খাইলে মনে করেন যে 2 কেজি আপেল, 3 কেজি কমলা, 3 কেজি দুধ, এইসব সব কিছু মিলায় একটা একটা সবজি, একটা টমেটো জিনিস।
জি জি।
এটা খাইলে যে উপকারটা হয়, হ্যাঁ পুরো আইটেম খাইলে ফল ফলান্তি জগৎ পুরো আইটেম খাইলে উপকারটা হয় না, কারণ একটা টমেটোর 7টা আপেলের সমান কাজ করে, ঠিক আছে?
জি জি।
তো এটার জন্য মনে করেন যে এটা জিনিসটা হতে পারে কম দামি, মনে করেন যে কেতে কামার পুরে থাকে মানুষ এতটা খায় না, এখন বর্তমানে 10 টাকা কেজি আছে, ঠিক আছে? এটার জন্য মানুষের বেশি অবহেলা করে, কিন্তু একটা আপেল 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা একটা আপেলের দামি, কিন্তু এটা মানুষের খায় বেশি এবং এটার মধ্যে ফরমালিন জাতীয় অনেক বেশি। তো এটা ফরমালিন ছাড়া জিনিসটা ওই যে নতুন কেতাতে উঠে খাইতে পারবেন, একটা কামড় খাইবেন, চারটা আপেলের পাইবেন, উপকার পাইবেন। তিনটা কামড় খাইবেন। আবার আপনি বলতে পারেন ভাই ব্রাশ করেন কেন? আমি কিন্তু ব্রাশ করতেছি না, কারণ এটা মানে ফরমালিন নাই, ঠিক আছে? এটার ভিতরে যা আছে সবটা হচ্ছে অরিজিনাল ইনটেক আল্লাহর কুদরতি জিনিস, ভিটামিন। যদি তাদের ফেরে ফেরে বাচ্চা থাকে এটা আমার দাঁতের ক্ষতি হবে, এটার জন্য হারা হারা আবার অটোমেটিক ফেটের ভিতরে নিতেছি গা। এটার জন্য মনে করেন আমি ব্রাশ নিয়ে লইলাম। ওই যে দেখছেন টমেটোটি, ওই যে এটা কিন্তু ফরমালিন এর সমস্যা, এটা ফরমালিন এর সমস্যার কারণে এই টিনটা বড় হয়ে গেছে, এটা ছোট হয়ে গেছে গা। তাই এখন 16 ডিসেম্বর আইছে, হ্যাঁ এটা যেন কি করবে, এটা বেশি করে চাপ দিতে হবে, চিবাই নিয়ে বেশি করে চাপ দিলে এটা লাগানো বড় হবে, কারণ 3 বছর তিনটা বড় হয়েছে, এটা ছোট হয়েছে, কারণ এটা চাপ পড়ে নাই, বুঝছেন? এটা যখন এবার আজকে বেহায়া দিন, আজকে যখন চাপ পড়ে যাবো গা, তাহলে এদিকে আসে, এদিকে আসে, ওই যে এটার মতন হয়েছে, ওই যে এটার মতন, এটা কিন্তু সবই এক সাইজ, ঠিক আছে? এটি সব এক সাইজ। এটির মধ্যে প্রতি বছরে ঠিক মতন চাপ পড়ছে, সব মানুষেরই চাপ পড়ছে, হাতে 5টা আঙ্গুল হয়েছে, দেখেন হাতে 5টা আঙ্গুল এক সমান, এটা কিন্তু সবই সমান, কিন্তু এটার মধ্যে এটা সমান হয় নাই, একটা চুটু, একটা বড়, একটা কেক, একটা বিশ্রী, একটা অহংকার, একটা অলংকার, সবকিছু মিলায় মনে করেন এটা ডিসকাস্টিং হয়ে গেছে। আর ওই যে টমেটোটা, এটা টমেটোটা মনে করেন যে এটা এমন একটা উপাধি জিনিস, এটা মনে করেন যে লাগাইলেই হয়, তেমন একটা কাটি নাই, তেমন একটা প্যারাশানি নাই, তেমন একটা পরিশ্রম নাই, সব দিক দিয়েই সফলতা পাওয়া যায়। মনে করেন যে কষ্ট করে লাগাইলেন, একটা কঞ্চা কাটলেন 2-3 হাত লম্বা, লাগায় মনে করেন কারা তুললেন, কিছু সার দিলেন, কিছু ওষুধ দিলেন, সবকিছু ঠিক হয়ে গেল গা।